আজকে আমরা একটা গল্প বলবো। গল্পটা হচ্ছে আমাদের এই যে Buggu বাবা, Buggu বাবার জীবন কাহিনী। প্রতিদিন যেরকম অফিসে যাই সেরকম একদিন অফিসে গেছি, অক্টোবর মাসের 1 তারিখ। অফিসে যাওয়ার পরে দেখি কি, চা খাইতে বেরোইছি, দেখি একটা কার্টুনের ভিতরে মিউ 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 শব্দ হচ্ছে। তা ওই কার্টুনটা ধরে একজন ফেলাই দিতে যাচ্ছে। হুঁ, সত্যি কথা বললে তুমি খালি হুঁ হুঁ করো কেন? শোনো, ওই দেখো, তুমিও শোনো, সবাইকেও শোনাই, ঠিক আছে? তখন আমি দেখলাম আমাদের এই যে Buggu বাবা আব্বু ওই কার্টুনের ভিতরে একা একা মিউ মিউ করতেছে। হ্যাঁ শোনো, তারপরে আমি বললাম কি যে না, এই Buggu বাবারে, মানে তখন তো এর নাম Buggu বাবা ছিল না, তখন ছিল একটা সাধারণ একটা মনে করেন বিড়াল, হ্যাঁ, রাগ করতেছে না। তা তখন এই Buggu বাবারে আমি বাসায় নিয়ে আসি। তখনই অফিস থেকে, তখনই অফিসে একটুখানি 10 মিনিটের ব্রেক নিয়ে আমি Bugguরে বাসায় দিয়ে যাই। বাসায় দিয়ে যাওয়ার পরে একেবারে কয়দিন বলবো, 7-8 দিন একদম রাতের বেলা ঘুম হারাম করে দিছে। না না চলে গেলে হবে না, তুমি শোনো। রাতের বেলায় ঘুম হারাম করে দিছে কিভাবে? রাতে অর্ধেক রাত আমার জাগতি হতো, অর্ধেক রাত ফারুজ জাগতি হতো। কখন উনি উঠে যাবেন সেই সময় উনি একটু মিউ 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 করবেন, ওনাকে একটু দুধু খাওয়াতে হবে। আমার প্রতিদিনের কাজ ছিল অফিস থেকে আসার সময় ওনার জন্যে এক প্যাকেট গুঁড়া দুধ নিয়ে আসা। আর Buggu বাবা প্রতিদিন 3 থেকে 3.5 সিরিঞ্জ গুঁড়া দুধ খাইছিল। অনেকেই আমাদের অনেক কথা কইছে যে এইটুকু চোখ ফুটা বিড়াল নিয়ে আইসো, কতটুকু ছিল, এইটুকু ছিল, এইটুকু চোখ ফোটেনি ঠিক মতো, নাকি চোখ ফুটছে, নিয়ে আইসো, বাঁচাইতে পারবা কি না। আমি খালি একটা চিন্তাই করতাম যে আমাদের বাবু, এই Buggu বাবু ওই যেভাবে ছিল ওইভাবে এমনিও থাকতে পারতো না, বেশি দিন সার্ভাইভ করতে পারতো না, আমি যদি চেষ্টা করে পারি। তা ও যখন যেই কয়দিন ছোট ছিল সেই কয়দিন ফারু আমারে ফোন দিলেই আমার ভিতরে একটা ভয় কাজ করতো যে ওর কিছু হয়ে গেল না তো, তাই না বাবা? হ্যাঁ না ঠিক আছে শোনো। আর Buggu বাবু এমনই ছোট ছিল যে ওরে হিসু করায় দিতে হতো, পটি করায় দিতে হতো, সব কিছু করায় দিতে হতো, একা একা কিচ্ছু করতে পারতো না। যেদিনকে Buggu বাবু একা একা হিসু করা শিখছে, লজ্জা পালি হবে শোনু, যেদিনকে একা একা হিসু করা শিখছে ওই দিনকে আমার কোলের উপর বসা ছিল, আমার কোল থেকে একটু মানে কতটুকু বলবো, এই এক বিগত দূরে গেছে।
বলবো না, এটা বলবো না, ওই দিক। আচ্ছা শোনো, না লজ্জা পাওয়ার কিছু নেই, তুমি তো ভালো বাচ্চা, তুমি এখন লিটার বক্স ছাড়া তো ইস্যু ফিসু করোই না। হ্যাঁ, তা ওই দিনকে সে এক বিঘার দূরে যায় বসে বসে ইস্যু করতেছে আরামে। আর আমি ভারিয়াকে বলছি, ভারিয়া দেখো দেখো একা একা ইস্যু। ভারিয়া বলছে সরাও ওরে সরাও। আমি বলছি না, ও করতেছে করুক, প্রথম ইস্যু ওর একা একা করা। সেই Buggu বাবা আজকে কয় মাস? November, December, January, February, March, April, May, June, 8 মাস, 8 মাস 10-15 দিন বয়স হয়ে গেছে। তা ধরেই নি যে ওর জন্ম অক্টোবরের 1 তারিখে। আমরা ওর সুন্দর নাম দিছি, ওর জন্যে, ওর খেলার জন্যে একটা ফিও বাবারে আইনে দিছি, ফিও আম্মারে আইনে দিছি। হ্যাঁ, কিন্তু Buggu বাবা অনেক মানে চেতা স্বভাবের একটা লোক, অনেক চেতা স্বভাবের বাচ্চা। সে ইদানিং হচ্ছিল কি করে, মাছের চাইতে বেশি মাংস খাইতে পছন্দ করে। হ্যাঁ, সেটা গরু হোক বা মুরগি হোক। হ্যাঁ, পানি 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 খাইতে সে মোটেও পছন্দ করে না। আর হ্যাঁ, আর হচ্ছে ফিওনা যদি এখানে সেখানে হিসু করে, সেইটা Buggu কখনো মেনে নেয়নি আর কখনো মেনে নেবেও না। হ্যাঁ, তাই না বাবা, তাই না? এই যে, এই যে, টাটা বলো সবাই, টাটা বলো, টাটা বলবো না, বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাটা টাটা। নাও ভিডিওটা অফ করো, অফ করো, অফ করো।